আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো এবার আবার ভালোভাবে সুস্থভাবে ফুটে বের হয়েছে। তো বছরের শুরুতেই আমাদের বাড়িতে খেজুরের গুড় জাল জাল দেওয়া হচ্ছে। তো এটা দিয়ে আজকে আপনাদের ভিডিওটা শুরু করলাম। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর খেজুরের গুড় জাল দেওয়া হচ্ছে। অ্যান্ড আমাদের লাস্টে ভিডিওর লাস্টে আপনারা দেখতে পাবেন সারপ্রাইজ, কারণ আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হ্যাচ হয়ে বের হয়ে গেছে। তো আমি এইখানে আমাদের নিজেদের বাড়িরই আসলে গুড় ইগুড় ঢালতেছে অ্যান্ড নাড়তেছে, আমি এখানে নাড়ানাড়ি করলাম। অ্যান্ড প্রথমে এরপরে আমি ঘরের ভিতরে চলে আসলাম। এখানে হচ্ছে গিয়ে পাটালি ঢালা হয়েছে, মানে যেই গুড়গুলো লাস্টে শক্ত হয়ে যায় সেই গুড়গুলো হচ্ছে গিয়ে এখানে ঢালা হয়েছে। এখানে ঢালার পরে দেখুন এইভাবে রেখে দেওয়া হয়, একটা ছাঁচ আছে, এটার মাপে একটা ছাঁচ আছে, সেই ছাঁচের ভিতরে রেখে দেওয়া হয় সব গুড়গুলা। তো এখানে জমা হতে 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 আর কি এক সময় আপনাদের হাতে যেগুলো গুড়গুলো পৌঁছায় যায় সেইগুলো, এগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল খাঁটি গুড়। এই কারণে আমি কিছু গুড় একবারে মুখে তুলে নিচ্ছি। যদি কেউ গুড় নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অবশ্যই। তো আমি এখানে ঢেকে দিচ্ছি, এখানে ঢেকে দিয়ে আমার হচ্ছে গিয়ে আমার আসল জায়গায় চলে যাচ্ছে, আমাদের নির্দিষ্ট জায়গায় হচ্ছে আমাদের পাখির ঘরে। এখানে দেখতে পাচ্ছেন জ্বালাচ্ছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আমাদের সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা। অ্যান্ড এইখানে উপরে সব জায়গায় আপনাদের বাচ্চা দেখাচ্ছি। এইগুলো হচ্ছে আমাদের প্রথমের বাচ্চাগুলা, মাশাআল্লাহ এগুলো ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখানে অসুস্থগুলা উপরে ঘুঘু টুগু রয়েছে, অ্যান্ড উপরে রয়েছে, অ্যান্ড নিচে আমাদের রয়েছে আমাদের কাঙ্ক্ষিত পাখিগুলো। এইগুলো হচ্ছে আমাদের প্যারেন্টস পাখি, যেগুলো থেকে আমি বর্তমানে আর কি ডিম সংরক্ষণ করে আমি নিজেই আর কি বাচ্চা ফোটানোর চেষ্টা করি অ্যান্ড ফোটাই। তো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আমাদের বাচ্চাগুলো ফোটে। অ্যান্ড এখানে আমাদের তলে হচ্ছে নেট ব্যবস্থা করে দেওয়া আছে যাতে মাটিতে এই পায়খানাটা না পড়ে। আর এই দেখেন এখানে বাচ্চাগুলা কি সুন্দর মাশাআল্লাহ, ওই দেখুন টুকরানোর চেষ্টা করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেই মনটা ভরে যায়। আর এইখানে হচ্ছে গিয়ে আমাদের কিছু ডিম রয়েছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ইনকিউবেটরের ভিতরে আমাদের ডিমগুলো রাখা হয়েছে। এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের কিছুদিনের ভিতরে ডিমগুলো বের হয়ে যায়। অ্যান্ড আমাদের এইগুলো হচ্ছে আগের কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখা। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের অটো ইনকিউবেটরের এই সুবিধা একটাই যে হিউমিডিফায়ারের ভিতরে আপনাদের হচ্ছে গিয়ে পানি না থাকলে হিউমিডিফায়ার একা একাই বন্ধ হয়ে যায়। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের ডিমগুলা সুন্দরভাবে রাখা রয়েছে। অ্যান্ড ওইখানে আমাদের আরও কিছু ডিম জমানো রয়েছে, প্রায় 250-300 মতন ডিম আমাদের জমানো ছিল। অ্যান্ড এইখানে প্রথমে আমি এইটা দিয়ে বোর্ডিং করতে চাইছিলাম, তো বোর্ডিং এইখান দিয়ে বোর্ডিং না করে আমি অন্য আর একটাই কিনে আনি লাস্টে। তো লাস্টে ভিডিও পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না আমাদের সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে আমি আমাদের ডিমগুলো দেখতেছিলাম, ডিমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গোল গোল। তো আমাদের ডিমগুলো হচ্ছে কি আমাদের নিজস্ব পাখি দেই, আমরা নিজস্ব পাখি থেকেই আমরা আর কি প্যারেন্টসের থেকে ডিম সংরক্ষণ করি। অ্যান্ড আমাদের হচ্ছে গিয়ে আমাদের নিজে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, আমাদের এইটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। আর মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো কিছুদিন পরেই বের হয়ে যায় সুস্থ সবলভাবে। আমরা ডিম দিয়েছিলাম প্রায় 300 পিস, 300 মতন।
তো 300 থেকে আমাদের 220 পিসের মতন বের হয়েছে, 20-40 পিসের মতন আর কি বাচ্চা বের হয়েছে। আর সকল বাচ্চা হচ্ছে ডিম হচ্ছে গিয়ে মেলা অনেক পুরোনো ডিম, আমাদের জানেন তো আমাদের অল্প পাখি, আমরা বেশি দিন করে ডিম সংরক্ষণ করছিলাম, একটা ভুলের কারণে অনেক ডিম আমাদের নষ্ট হয়ে যায়। আর আমাদের মধ্যে মধ্যে দেখতে পাচ্ছেন কিছু আমাদের মুরগির বাচ্চা, যেগুলো আপনাদের প্রথমে ডিম দেখাইছিলাম, তো সেই ডিম থেকেও বাচ্চা বের হয়ে গেছে। তো বুঝতেই পারছেন আমরা অনেকদিন ভিডিও দিতে পারি না, কারণ আমাদের কাজের জন্য আমরা অনেকদিন ভিডিও দিতে পারি না, দুঃখিত এই কারণে। আর এখানে দেখেন আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হ্যাচিং আমাদের বাচ্চাগুলো, এ গ্রেডের বাচ্চা বের হয়েছে বেশিরভাগই। তো অল্প কিছু বাচ্চা আছে হচ্ছে কি আমাদের ন্যাংরা হয়েছে। আর আমাদের আগের কিন্তু ভিডিওটি দেখুন, তো এইখানে দেখুন আমাদের হচ্ছে কি সব বাচ্চা আস্তে আস্তে বের হচ্ছেন। আমাদের এখানে হিউমিডিটিটা একটু বাড়াই দিছি, তো হিউমিডিটি না বাড়াইলে হয় কি একটু আর কি এ গ্রেডের বাচ্চা একটু কমই বের হয়। তো এখান দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, এখানে খেলাধুলা করতেছে। আর এইখানে সুন্দরভাবে সব বাচ্চাগুলো রয়েছে মাশাআল্লাহ, দেখে মন ভরে যায়। তো আমাদের কাছ থেকে অনেকে বীজ ডিম সংগ্রহ করতে চান, তো আমি বলি আমি অল্প কিছু পাখি লালন পালন করি, কারণ আমার অল্প কিছু পাখি আমারই এই সব ডিমগুলো লাগে, আমি আরও অন্যদের কাছ থেকে ডিম কেনার জন্য আর কি খোঁজ খবর লাগাই। তো কারো কাছে ডিম থাকলে আমাকে অবশ্যই একটু জানাবেন। তো আমি হচ্ছে গিয়ে এখানে আমাদের বোর্ডিং এটা করছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন জিরো খাবার, একবারে ব্রয়লার স্টার্টার যেটা, সেই খাবারটা আমি হচ্ছে প্রথমে খাওয়াচ্ছি বাচ্চাকে, যাতে বাচ্চার গ্রোথটা ঠিক থাকে, না হলে আমাদের হচ্ছে বাচ্চার গ্রোথটা আর কি এলোমেলো হয়ে যায়, তো পরবর্তীতে অনেক সমস্যা হয় বাচ্চাকে ডিমে আনাতে। তো এই কারণে আমি আর কি এই বাচ্চাগুলোকে আর কি ব্রয়লার স্টার্টার খাওয়াচ্ছি। তো আজকে মতন।